কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই, এক মিনিট ভাই, আজকেই ভাই, ঘুমাইবার আগেই ভাই। নবীজি জিজ্ঞেস করবে, উম্মত, আমি তেইশ বছর উম্মত, হাসরের ময়দানে নবী বলবে, আমলনামা দেখাইয়া বলবে, প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমলনামা জমা দিতে হবে। ওমা, সুপারিশের কোনো কাগজপত্র নাই, কথা কোনা, কোনো নিয়ম কানুন নাই নাকি? হ্যাঁ, কোনো ফাইল জমা দিতে হবে না। তো তো নবীজি তো দেখবে, নবীজির সামনে তো আপনাকে বলতে হবে, ইয়া রাসূল আলাইহি যে Anisur Rahman Ashrafi, এইটা আমার ফাইল, আপনি দেখেন, আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। আল্লাহর নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা, ষাট বছর বয়স, ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে, তিরিশ বছর ষাট বছর বয়স, কোনোদিন গালি ছাড়া কথা বলে নাই।